ভারত পাকিস্তান ক্রিকেট মানেই উত্তেজনা, আবেগ আর তীব্র প্রতিদ্বন্দ্বিতা। কিন্তু এবারের এশিয়া কাপ সুপার ফোরে মাঠের লড়াইয়ের চেয়েও বেশি আলোচনায় এসেছে পাকিস্তানি ওপেনার সাহিবজাদা ফারহানের উদযাপন ও হারিস রউফ খোঁচা মেরে ভারতীয় সমর্থকদের দিকে তাকিয়ে হাতের আঙ্গুল দিয়ে ছয় শূন্য দেখান। আগুনে ঘি ঢেলে হারিস রউফের স্ত্রী মুজনা মাসুদ মালিক ইনস্টাগ্রামে কি পোস্ট করলেন, সব কিছু জানব আজকের ভিডিওতে। শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। অর্ধশতক পূর্ণ করেই তিনি ব্যাট দিয়ে বন্দুক চালানোর ভঙ্গি করলেন, আর তাতেই শুরু হল ব্যাপক বিতর্ক। রবিবার দুবাইয়ে ভারতের বিপক্ষে ম্যাচে পঁয়তাল্লিশ বলে আটান্ন রানের ইনিংস খেলেন ফারহান। অক্ষর প্যাটেলের বলে ছক্কা মেরে ফিফটি পূর্ণ হতে ডাগআউটের দিকে তাকিয়ে গানশট সেলিব্রেশন করেন। মুহূর্তেই সেই ভিডিও ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায় আর শুরু হয় সমালোচনার ঝড়। ভারতীয়দের মতে ফারহানের উদযাপনটি অত্যন্ত সংবেদনশীল ইস্যুকে উস্কে দিয়েছে, কারণ গত বাইশ এপ্রিল জম্মু কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলায় নিহত হয়েছিলেন ছাব্বিশ জন পর্যটক। শিবসেনার সঞ্জয় রাউত এক্সে লিখেছেন, অর্ধশতক পূর্ণ করেই ফারহান ব্যাটকে একে সাতচল্লিশ বানিয়ে ছুটিয়ে দিলেন, এটা ভারতের ক্রিকেটের জন্য অপমান। রাজনৈতিক মহলও বিষয়টি নিয়ে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে। অনেকেই বলছেন ক্রিকেট মাঠকে সন্ত্রাসবাদের প্রতীকী রূপ দেওয়ার কোনো প্রয়োজন ছিল না। তবে ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে ফারহান বলেন, আমি জানি না মানুষ এটাকে কিভাবে নেবে, এটা শুধু এক মুহূর্তের ব্যাপার ছিল। সাধারণত আমি সেলিব্রেশন করি না, সেদিন হঠাৎ মনে হলো একটা ভিন্ন ভঙ্গি করি। অর্থাৎ তার দাবি ছিল এটা নিছকই মাঠের উত্তেজনার মুহূর্ত, কোনো রাজনৈতিক ইঙ্গিত নয়। ভারত পাকিস্তান ম্যাচ চলাকালীন ভারতের ইনিংস চলাকালীন বাউন্ডারিতে ফিল্ডিং করছিলেন রউফ। তার পেছনে গ্যালারিতে বসে থাকা ভারতীয় সমর্থকরা কোহলি কোহলি বলে চিৎকার করে খোঁচা মারছিলেন। এর জবাবে ভারতীয় সমর্থকদের দিকে তাকিয়ে হাতের আঙ্গুল দিয়ে ছয় শূন্য দেখান রউফ। ম্যাচের আগে অনুশীলনেও তিনি ছয় শূন্য বলে চিৎকার করেছিলেন। এর সাথে রউফ এমনভাবে হাতের ইশারা করেন যাতে দেখে মনে হয় বিমান উড়তে উড়তে ভেঙে পড়েছে। বেশ কয়েকবার একই কায়দায় ইশারা করে দেখান তিনি। রউফ মুখে কিছু না বললেও তার ইশারা থেকে মনে হচ্ছে ভারতের রাফাল যুদ্ধবিমান রাফাল ধ্বংসের কথা বোঝাতে চেয়েছেন তিনি। পাকিস্তানের ক্রিকেটারের সেই ছবি নিজের ইনস্টাগ্রাম স্টোরিতে দেন হারিস রউফের স্ত্রী মুজনা মাসুদ মালিক। সেখানে লেখেন, ম্যাচ হেরেছি কিন্তু যুদ্ধ জিতেছি। এসব ইঙ্গিত ভারতের রাফাল যুদ্ধবিমান নিয়ে পাকিস্তানের পুরনো দাবি ছয়টি রাফাল ভেঙেছেন তারা আবারও স্মরণ করিয়ে দেয়। ক্রিকেট মাঠ মানেই খেলার আনন্দ আর ভক্তদের উল্লাস, কিন্তু যখন রাজনৈতিক প্রতীক বা সহিংস ইঙ্গিত ঢুকে পড়ে তখন সেটি আর কেবল খেলা থাকে না। সাহিবজাদা ফারহানের সেলিব্রেশন স্রেফ আবেগের বহিঃপ্রকাশ নাকি এর ভেতরে লুকানো ছিল অন্য কোনো বার্তা, এ নিয়ে বিতর্ক চলছেই। আপনারা কি মনে করেন? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।